পরম করুণাময় আল্লাহর নামে। যখন আসমান বিদীর্ণ করা হবে, আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, আর যখন সমুদ্রগুলোকে বিস্ফোরিত করা হবে, আর যখন কবরগুলো উন্মোচিত করা হবে, তখন প্রত্যেকে জানতে পারবে সে আগে যা পাঠিয়েছে এবং যা পেছনে রেখে গেছে। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব সম্পর্কে বিভ্রান্ত করেছে? সূরা আল ইনফিতার আয়াত ১ থেকে ৬।
প্রিয় শ্রোতা, আজ আমরা আপনাদের চোখের সামনে নিয়ে যাব সেই মুহূর্ত যখন এই মহাবিশ্ব চিরতরে ধ্বংস হবে। কিয়ামতের দিন, যখন আকাশ ছিঁড়ে যাবে, পাহাড় ভেঙে ধ্বংস হবে এবং সমস্ত মানুষ স্তব্ধ হয়ে তাকাবে। যখন পৃথিবী তার প্রবল কম্পনে কেঁপে উঠবে এবং পৃথিবী তার বোঝা বের করবে, পর্বতসমূহ ছাইয়ের মতো ভেঙে পড়বে। পৃথিবীর সমস্ত মানুষ তিনটি দল হয়ে দাঁড়াচ্ছে, নিখুঁত, মধ্যম এবং বিপর্যস্ত। প্রত্যেকের মুখে আতঙ্ক ও হতাশা। সূর্য ও তারা একত্রিত হচ্ছে, আকাশে অগ্নির মতো ঝলমল। মহাবিশ্বের নিয়ম উল্টে যাচ্ছে। যখন আকাশ ফেটে যাবে, তারকা খণ্ড ঝরে যাবে, দূর থেকে ফাটলের শব্দ ও আগুনের আলো ছড়াবে।
পৃথিবী উত্তপ্ত হয়ে ফেটে যাচ্ছে, সমুদ্র ফেটে ছাই ও আগুনের ঘোর সৃষ্টি করছে। শিঙ্গা বাজানো হলো, সব মানুষ ও প্রাণী স্তব্ধ, আকাশ ও পৃথিবী স্তব্ধ, শুধু আল্লাহের ইচ্ছায় কিছু ব্যতিক্রম। মৃতরা কবর থেকে উঠে আসছে, ধুলি ও ছায়ার মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। আকাশ আরো বিস্তৃতভাবে ফেটে যাচ্ছে, মেঘ, ধোঁয়া, আগুনের আলো, চিৎকারে মহাবিশ্ব কেঁপে উঠছে। ফেরেশতারা নেমে আসছে, কঠোর কণ্ঠে শাস্তির ডাক, ঘোর ভয় ছড়াচ্ছে। সূর্য ও চাঁদ একত্রিত হয়ে আকাশ অন্ধকারে মিশছে, মহাবিশ্বের নিয়ম ভেঙে যাচ্ছে, আকাশ ফেটে যায়, আকাশ চুম্বি আগুন ও ধুলির ঘোরে মহাবিশ্ব কেঁপে ওঠে। পাহাড় ধসে যাচ্ছে, সমস্ত জীবজন্তু আতঙ্কিত। আল্লাহর শক্তি সর্বত্র প্রতিফলিত, সমস্ত আকাশ ও পৃথিবী গুটিয়ে ফেলা হচ্ছে। মানব জাতি হতবাক, মহাবিশ্ব নিঃশেষ, শুধু আল্লাহর একক শক্তি প্রতিফলিত। প্রিয় মানুষ, এটি কল্পনা নয়, এটি কুরআনের সত্য। একদিন এই মহাবিশ্বের সব কিছু শেষ হবে। এখনই তাওবা করো, নামাজে ফিরে আসো, আল্লাহর কাছে ফিরে যাও। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার 53। শেষ বার্তা, মহাবিশ্ব নিঃশেষ, শুধু আল্লাহর একক শক্তি অবশিষ্ট। এই দুনিয়ার সব জগৎ শেষ হবে, তুমি প্রস্তুত নও কি? এখনই ফিরে আসো, আল্লাহের কাছে তাওবা করো। সময় শেষ হওয়ার আগে নামাজে ফিরে আসো, সৎ পথে ফিরে যাও। এই মহাবিশ্বের চূড়ান্ত সত্য।
হে মানুষ, ভয় করো তোমাদের প্রতিপালককে। নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প একটি ভয়াবহ ঘটনা। সেদিন তোমরা তা দেখবে, স্তন্যদানকারী নারী তার দুধ পানকারী শিশুকে ভুলে যাবে, আর গর্ভবতী নারী তার গর্ভের সন্তান প্রসব করে ফেলবে। তুমি মানুষকে মাতাল অবস্থায় দেখবে, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি বড়ই কঠিন। আর যখন 10 মাসের গর্ভবতী উটনিগুলোকে অবহেলা করা হবে, আর যখন বন্য পশুগুলোকে একত্র করা হবে, সেই দিন মানুষ বুঝবে এই পৃথিবীর কোনো সম্পদ, ভালোবাসা বা সম্পর্ক তার কাজে আসবে না। সবকিছু ভয় আর বিভীষিকায় হারিয়ে যাবে, থেকে যাবে শুধু আল্লাহর বিচার আর সেই কঠিন দিনের ভয়াবহতা। সেদিন মানুষ পালানোর পথ খুঁজবে, কিন্তু পালাবার কোনো জায়গা থাকবে না। আল্লাহ আমাদের সেই দিনের ভয় থেকে রক্ষা করুন। আমিন।
প্রিয় ভাই ও বোন, এই দৃশ্যগুলো কল্পনা নয়। একদিন আপনি, আমি সবাই এই দৃশ্যগুলো দেখব। সেদিন কোনো অনুতাপ কাজে আসবে না। সুতরাং এখনই ফিরে আসুন আপনার রবের দিকে। আল্লাহর এই বাণী যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে এখানেই থেমে থাকবেন না। সত্যের দাওয়াত ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যের চোখও খুলে যায়। এটি আপনার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন, কমেন্টসে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহ। এখনই এই কাজটি শেষ করে ফেলুন, কারণ আগামীকাল হয়তো আপনার হাতে আর সময় নাও থাকতে পারে।
এই ভিডিওটি নির্মিত হয়েছে নিম্নলিখিত উৎস মূল থেকে: পবিত্র কোরআনের সূরা জিলজাল আয়াত ১ থেকে ২, সূরা ওয়াকিয়া আয়াত ৫ থেকে ৬, সূরা তাকভীর আয়াত ৪ থেকে ৬, সূরা ইনফিতার আয়াত ১ থেকে ২, সূরা হজ আয়াত ১ থেকে ২, সূরা জুমার আয়াত 68, সূরা Qiyamah আয়াত 9, সূরা মারিজ আয়াত 8 থেকে 9, সূরা ইনশিকাক আয়াত 3 থেকে 4, সূরা আম্বিয়া আয়াত 104 এবং সহি মুসলিম হাদিস নাম্বার 2849 থেকে।